কালকে একটা ভিডিও করেছিলাম কণিকাকে নিয়ে, অনেকেই সহমত পোষণ করেছো। আজকে কিছু কথা বলতে আসলাম আবার, কারণ কালকে তোমরা অনেকেই জানো আমি কাশ্মীর থেকে কালকেই ফিরেছি, সকালবেলা সাড়ে আটটা নাগাদ ফিরেছি। তারপরে বিকেলবেলা দুপুরবেলা একটা ভিডিও দিয়েছি। তো দেখতে দেখতেই আসছিলাম, তো কণিকার ভিডিওগুলো আমরা দেখি, এমএসএলের ভিডিও দেখি। তো দেখতে দেখতে আসছিলাম, মনে হয়েছে মনে হচ্ছিল যে নাটক করছে, নাটক তো বটেই করছে, একই ক্লিপিং। তারপরেও দেখেছি বেলার দিকে ননদ দিয়েছে, মানে সোনাও দিয়েছে, একই ক্লিপিং, সেই একই ঝগড়া, একই ঝগড়া দুটো পার্ট তুলে দিয়েছে। তো আজকে কিছু কথা বলবো, কারণ আমরা যখন ভিডিও করি, আর আমি প্রায় পনেরো দিন বাইরে ছিলাম, আমি একদমই ইউটিউবের সঙ্গে একদমই যোগাযোগ ছিল না, একদমই যোগাযোগ ছিল না। যে ভিডিওগুলো আমি কাশ্মীরে করছিলাম সেই ভিডিওগুলোই আমি সেগুলোই ছাড়ছিলাম। তো ভালো ভিডিও তো এখন মানুষ আর দেখে না, না এত সুন্দর ট্রাভেলিং ব্লগ দিলাম, কাশ্মীরে গেলাম, গুলমার্গ, সোনমার্গ, টিউলিপ গার্ডেন, কপালের জোরে টিউলিপ গার্ডেন পেয়েছি, সেই ফুল দিলাম, কিন্তু মানুষ ভালোভাবে নেয় না। মানুষ কুটকাচালি এই সমস্ত ঝগড়া অশান্তি দেখতে খুব ভালোবাসে, এই পরনিন্দা পরচর্চা বা এই যে সমালোচনা controvarsy দেখতে ইন্টারেস্ট পায়। তো ভালো কথা, এটারও তো একটা গুণ আছে, দেখতে ভালোবাসে জন্যই তো আমরা করি। তো কালকে অনেকগুলো কথা বলে গেছিলাম, তারপরেও সোনার ভিডিও এসছে একই ক্যাচা ক্যাচাল। তাহলে বলো তো বন্ধুরা, যে ননদ বউ মানে শাশুড়ি ননদ, সরি শাশুড়ি ব্যাটার বউ, মেয়ে ছেলে, ছেলে ছেলে ছেলের বউ, শাশুড়ি ননদ, চারজনের ঝগড়া হচ্ছে। সেই ঝগড়া দুদিক থেকে ক্যামেরা হচ্ছে, একদিক থেকে কণিকা করছে ক্যামেরা, আর একদিক থেকে কোয়েল করছে, অর্থাৎ ভাগ্নি করছে, মামার ঝগড়া তুলে দিচ্ছে, মামা মার সাথে ঝগড়া করছে, দিদুনের সঙ্গে ঝগড়া হচ্ছে, সেটা তুলে দিচ্ছে। অনেকে হয়তো ভাবতে পারো যে মামার বাড়িতে থাকে, মামাকে ভয় পায়, সে কি ক্যামেরা ধরতে পারে? মুখের উপরে ক্যামেরা ধরে না ধরেছে, দেখেছি পরবর্তীতে। আমি ভেবেছিলাম যেহেতু সোনার হাতে কোনো ভিডিও নেই, মানে কোনো ক্যামেরা নেই, তাহলে হয়তো কণিকা থেকেই শুধু এই কণিকার এই ইটা মানে এই যে ঝগড়াটা কণিকা তুলে দিয়েছে, বাড়ির যে ঝগড়াটা শাশুড়ির সঙ্গে ছেলের সাথে ননদের সঙ্গে যে ঝগড়াটা, সেটা কণিকা তুলে দিয়েছে। কিন্তু পরবর্তীতে কি দেখেছি, আর এক দিক থেকে আর একটা ক্যামেরা হয়েছে। কে করেছে? কোয়েল করেছে, ভাগ্নি করেছে, মামার ঝগড়া তুলে দিয়েছে। মা আর মামির ঝগড়া একটা পারিবারিক কেচে মানে গণ্ডগোল হচ্ছে, মানে পারিবারিক গণ্ডগোল প্রত্যেকের সংসারই আছে, কেউ বলতে পারবে না আমার সংসারে নেই, কম বেশি আছে। সেটাকে ক্যামেরাবন্দি করা হচ্ছে দুদিক থেকে, দুটো দুজন ব্লগার দুদিক থেকে সে ক্যামেরাবন্দি করছে, আর সেটা তুলে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে।
তো আমি বলে গেছিলাম কালকে এটা কণিকা এবং কণিকার ননদের এটা পুরোটাই গটাপ এবং এটা নাটক, অনেক ক্ষেত্রেই মনে হচ্ছে এটা নাটক। কিন্তু আজকে তোমাদের একটা কথা আমি শেয়ার করতে আসলাম, তোমরা যদি সহমত হও অবশ্যই আমাকে জানিও, কারণ সোনার ভিডিও আমি দেখি না, সোনার ভিডিও আমার দেখা হয় না, খুব কম, একটা দুটো ভিডিও হয়তো অনেক আগে দেখতাম, ননদদের ভিডিওগুলো দেখতাম, কিন্তু যেহেতু কণিকা এরকম একটা পরিস্থিতিতে ভিডিও দিচ্ছে সেই জন্য কিছু ভিডিও দেখতে হলো কালকে। শুধু সোনার ভিডিও দেখিনি, মামুনির ভিডিও দেখেছি, দেখেছি যেখানে মার সাথে, ছোটো বোনের সাথে, ভাই বউ ভাইয়ের সাথে এইরকম একটা সরগরম রয়েছে বাপের বাড়িটা, সেখানে আর একটা বোন দাদা তারা নিশ্চুপ নীরব। কেন নীরব দর্শক কেন? তাদের আর এক বোনের ভিডিও দেখলাম, সে তার সন্তানের পড়াশোনা নিয়ে, বই নিয়ে, স্কুলে যাওয়া নিয়ে ব্যস্ত, তার ভিডিওতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না, তার ভিডিওতে বাপের বাড়ির এই কিচ্ছু নেই, বাপের বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে চলেছে তার কোনো হেলদোল নেই কেন? বাড়িতে এত বড় একটা গণ্ডগোল হয়েছে, দাদা দাদার কোনো ভূমিকা নেই কেন? সবটা নিয়ে আজকের ভিডিও তোমাদের মতামতের জন্য রইলাম যে আমার যে আমার যে বিশ্লেষণ সেটা তোমাদের সঙ্গে যায় কি না, কারণ আমি তেরো চোদ্দো দিন চোদ্দো পনেরো দিন বাড়িতে ছিলাম না, মানে ছিলাম না, আউট অফ ইউটিউব, যার জন্য অনেক কিছু জানি না। কালকে রাত্রিরে অনেকগুলো ভিডিও দেখেছি, দেখে আমার একটা মতামত এসছে, আমার নিজের থেকে একটা মতামত এসছে, আমি দুটো মতামতই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা যদি সহমত হও অবশ্যই জানিও। চলো মেন করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার এখনও দুখানা তিনখানা ভিডিও এখনও বৈষ্ণব দেবীর ভিডিও বাকি আছে, এগুলো দিতে পারিনি, আমি কন্ট্রোভার্সিতে ঢুকে গেছি। তাছাড়াও আর আরও পহেলগামের পহেলগাঁওয়ের আরও দুটো তিনটে ভিডিও আছে, সেগুলো কোনো ফাঁকে দিয়ে দেবো, পারলে তোমরা দেখো। তো যাই হোক, আমি আমার স্মৃতি স্মৃতির জিনিস স্মৃতির পর্দায় রেখে যাব, ইউটিউবের পর্দায় রেখে যাব সারা জীবনের জন্য। তো যাই হোক, আজকে প্রসঙ্গ এটা না, প্রসঙ্গ হচ্ছে কণিকার যে ভিডিওগুলো কালকে দেখেছি, সোনার ভিডিও দেখেছি, মানে পারিবারিক কেচ্ছা সমস্তটাই তুলে দিয়েছে। তো প্রথমে একটা কথাই বলবো, সোনার তো আর একটা বোন বা দিদি বা একটা দাদা আছে, সোনা কেন এখানে এসেই একটা পঙ্গু দাদা, আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে পঙ্গু দাদা যেটা নাকি কণিকার উপরেই পুরোটা সংসার, তার কাছে এসে উঠলো। তার কাছে এসেই কেন বলছে আমি যাব না, আমি যাব না? এটা একটা প্রশ্ন যে এখান থেকে মনে হচ্ছে যে দুজনই নাটক করছে। কারণ তোমাদের কালকে বলেছিলাম যে কদিন আগেই দেখেছি ওর ভিত কাটার একটা ভিডিও দেখেছি, মানে এই সোনা তার মেয়ের মামা বাড়ির থেকে ফুল মালা নিয়ে গিয়ে বড় মামা গিয়ে ভিতের ভিত পুজো হয়েছে, বাড়ি করবে। তাহলে সে যদি সংসারই করতে না পারবে, সংসারই ছেড়ে দেবে, তার স্বামী ভালো না, স্বামী ভালো না, আসছি প্রসঙ্গে। তো তাহলে সেই ভিত কাটা, সেই বাড়ি করা, তাহলে কি মনে হচ্ছে না যে বাড়ি করার জন্য টাকা দরকার প্রচুর? কারণ সোনার একটা ভিডিওতে দেখছিলাম, আমার বাড়ির যা সব সব আমার জন্য হয়েছে, আমি করেছি, তিল তিল করে করেছি। তাহলে কি এই বাড়িটা করার জন্য এইরকমই নাটকটা চলছে বৌদির সঙ্গে? আর কণিকা সবসময়ই হেল্পফুল, ননদদের নিয়ে, ভাসুর স্বামী শ্বশুর শাশুড়ি নিয়ে ও থাকতে ভালোবাসে, সেই জন্য ও কি নিজের ঘাড়ে এটা নিয়ে নিয়েছে? এটা কি দুজন মিলে গট আপ গেম, মানে গট আপ একটা ফ্যামিলি কেচ্ছা তুলে দিচ্ছে? এটা একটা প্রশ্ন। আর একজন আমাকে বলেছে, কালকে আমি বলেছি নয়ই ফেব্রুয়ারির একটা ঘটনা। হ্যাঁ, নয়ই ফেব্রুয়ারিতে বিপাশাদের বাড়িতে এরা সব পরিবারে গেছিলো, দুই ননদ, শাশুড়ি, কণিকা, দুই মেয়ে, সবাইকে নিয়ে গেছিলো এবং ভীষণ আনন্দ ফুর্তি করেছে। কখনোই মনে হয়নি এদের মধ্যে কোনো মানে গণ্ডগোল বা এই মতনৈক্য হয়েছে। তাতে আমাকে একজন লিখেছে দু মাস হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। দু মাসের মধ্যে এত বড় ঝড়, তার মধ্যেও সেই ঝড় একদম ওয়াইটি প্ল্যাটফর্মে, তারপরেও দেখা গেছে, এই দু মাসের পরেও দেখা গেছে তাদের ভিত পুজো। থ্রি উইকস আগে, তিন সপ্তাহ আগে ভিত পুজো হয়েছে এবং সোনার গলা বসে গেছে। সেই সোনার গলা বসাতে কণিকা লিকার চা, আদা চা করে দিয়েছে তার গলাটা ঠিক করার জন্য। সেটা তো দু মাস আগে না, সেটা তিন সপ্তাহ আগে, তারপরেও দেখা গেছে, তারপরেও তাদের বন্ডিং, ভালোবাসা দেখা গেছে। তাহলে কি হলো? তাহলে এক হতে পারে যে বাড়ির ভিত পুজো করেছে, সেই ভিত পুজো বাড়ি করতে হবে সোনার, সেই জন্যই নাটক। আর কণিকার ভিউজ পড়ে গেছে, কারণ কণিকার উপরেই পুরো ফ্যামিলিটা, পুরো সংসারটা, তার স্বামী আছে, সন্তান আছে, শাশুড়ি আছে, ননদদের কম বেশি করতে হয়, পুরোটা কণিকার উপরে। কারণ কণিকার যে দুটো ব্যবসা শুরু করেছিল, মেকআপ, ব্রাইডাল মেকআপের একটা শ্যুট ও করতো আর একটা শাড়ির বিজনেস, দুটোতেই ফ্লপ, দুটোই ও ই করতে পারেনি, মানে সাকসেস হতে পারেনি। তাহলে ওকে তো চালাতে হবে, ওকে তো চলতে হবে। তাহলে ননদ বৌদি মিলে এটা কি একটা গট আপ গেম মনে হচ্ছে? কারণ প্রত্যেকে এই কথাটাই বলছে। কারণ চাল নিয়ে যেভাবে কালকে কণিকা আর ভিডিওতে বলেছে না রেখে যাও চাল রেখে যাও, বা আমারটাই খাচ্ছ, যেভাবে শাশুড়িকেও খোটা দিয়েছে, খাবার খোটা, আমার তারপরে ননদকে বলেছে তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না, এই ধরনের কথা কণিকা কখনো বলেনি এ পর্যন্ত। বা এখানেই খাবে, এখানেই থাকবে, এখানেই হাঁকবে, এই যে কথাগুলো, ল্যাঙ্গুয়েজগুলো, এগুলো কণিকা কোনো দিন বলেনি। তো সেগুলো দেখেছি, সেখান থেকে মনে হয়েছে যে এটা একটা গট আপ গেম, ওর ভিউজ কমে গেছে আর ওর বাড়ি করতে হবে, এটা একটা হতে পারে। আর একটা সোনার একটা ভিডিও দেখলাম, যেখানে দেখলাম, আমি যেহেতু আউট অফ ইউটিউব ছিলাম অতএব এই ভিডিওগুলো আমি দেখিনি তখন। কালকে রাতে একটা ভিডিও দেখলাম, মা আর মেয়ে মিলে বসে, মানে সোনা আর সোনার মা কোয়েল মিলে বসে একটা ভিডিও করছে যে স্বামীর ভালোবাসা পায়নি, স্বামীর থেকে মানে বাবার থেকে টর্চার হয়েছে মেয়ে বলছে। মেয়ে যথেষ্ট এখন মানে কি বলবো ম্যাচিওর মেয়ে, যে ফোন ধরতে পারে এবং সুন্দর ব্লগিং করে এবং সোশ্যাল ফেস, সে সোশ্যাল মিডিয়াতে বলছে, তোমরা তো দেখোনি মার উপরে কি টর্চার হয়েছে, এত বড় মেয়ে সে বসে মার সাথে গলা মিলিয়ে তালে তাল মিলিয়ে, এবং মা বলছে, যেখানে মেয়ের এখন প্রেম করার বয়স, কথার কথা বলছি, সেখানে মা প্রেমের বার্তা দিচ্ছে, আমার স্বামীকে যদি তোমাদের কাউকে চাও বলো, কমেন্ট বক্সে এসে বলো, দিয়ে দেবো। কী ধরনের মা, কী ধরনের বউ, মেয়ে পাশে বসে বলছে বাবাকে নিয়ে, না পোষালে ডিভোর্স হতেই পারে, কিন্তু বলছে আমার স্বামীকে কেউ যদি চাও কমেন্ট বক্সে এসো দিয়ে দেবো। মানে স্বামী বিক্রি হচ্ছে, বেচা কেনা হচ্ছে স্বামী, সেটা মেয়ে পাশে বসে, এবং সে বলছে আমাকে যদি কেউ এসে একটু জড়িয়ে ধরে বলে ভালো আছো তো তুমি, সেটা কে প্রেমিক? তাহলে কি বলতে হবে? ওই ভিডিওটা দেখে আমার মনে হলো সোনা কি প্রেমে পড়েছে, কোনো প্রেমে পড়েছে মনে হলো, তার স্বামীকে ভালো লাগছে না, তার সংসার ভালো লাগছে না, সে কি প্রেমে পড়েছে? তার ওই ভিডিওটা দেখে একটা কথাই আমার মনে হলো, ও কোনো পরপুরুষে আসক্ত হয়েছে, কোনো নতুন প্রেম এসছে ওর জীবনে, এটা আমার কিন্তু মনে হওয়া থেকে বলছি। আর সেটা হয়তো উজ্জ্বল কণিকা জেনে গেছে জন্যই হয়তো এই রিয়াকশান। আমি দুটো কারণ বললাম, একটা নাটক হতে পারে, ওদের একজনের ভিউজ পড়ে গেছে, আর একজনের বাড়ি করতে হবে, এই দুটো কারণে ওরা গট আপ গেম খেলছে। আর একটা কারণ হচ্ছে যেটা সোনার ভিডিও দেখে মনে হলো যে মনে হচ্ছে সোনা কোনো তার স্বামীকে ভালো লাগছে না, স্বামীকে অন্যের হাতে তুলে দিতে সে রাজি, তা এবং তার জীবনে যদি অন্য কোনো পুরুষ আছে ও আসে সে গ্রহণ করবে, তাকে যদি ভালোবাসে সে গ্রহণ করবে, এরকম একটা বার্তা দিয়েছে। তাহলে কি মেনে নিতে হবে যে ও একটা প্রেমে পড়েছে এবং সেইটা হয়তো উজ্জ্বল কণিকা জেনে গেছে, সেই জন্য ওদের এই রিয়াকশান, সেই জন্য হয়তো সে বাপের বাড়িতে চলে গেছে, চলে যাওয়ার পরে কণিকা তাকে রাখতে নারাজ। এটা আমার মনে হলো, এটা আমার ক্যালকুলেশান, এটা আমার বিশ্লেষণে মনে হলো, কারণ ওই ভিডিওটা কালকে শোনার দেখলাম। না হলে বাপের বাড়িতে গেছে, আমি এখানে থাকবই, আমি এখানে থাকবই, এই যে জোর, আমি এখানে থাকবই, আমার ভাগ দে। তা বলি একটা কথাই, যদি স্বামীকে না ভালো লাগতেই পারে, লাগতেই পারে, তোমারও তো ইনকাম কম না, তোমার যা ভিউজ হচ্ছে বা তোমার যা ভিউজ হয় মাসে একটা টাকা ঢোকে তোমার, সেই টাকা দিয়ে তোমার নিজের অবশ্যই চলে যাওয়ার কথা বলছে, আমি কি খাবো? কেন? কণিকা যা খায় তুমিও তাই খাবে, কণিকাও তো এই ইনকাম করেই তার সংসার চালায়, তো সেরকম তুমিও তোমারটা ইনকাম করে খাও, তোমার যা ভিউজ আছে সেই ভিউজের থেকে যা আর্নিং হবে তুমি খাবে। কেন? তুমি একটা পঙ্গু স্বামী যার, সেই বউটা ইনকাম করে এই সংসারটা চালাচ্ছে, তার ঘরে এসে বসে খাবে। প্রসঙ্গটা এখানেই। তাহলে কি সোনা প্রেমে পড়েছে, আর সেই প্রেমের কথা কণিকা উজ্জ্বল জেনে গেছে, আর তাই জন্যই এই রিয়াকশান কণিকার। আমি দুটো কারণ তোমাদের বললাম, কারণ বড়দাদা আছে, শুনেছি বড়দাদা সরকারি চাকরি করে, তাহলে বড়দার কাছে গেল না কেন বোন? যে আমি তোরা তো আমাকে বিয়ে দিয়েছিস, কারণ ওর যখন বিয়ে হয় তখন উজ্জ্বল সিক্সে পড়ে, ফাইভ সিক্সে পড়ে, একদমই ছোট। তাহলে বিয়ে দিয়েছে যখন, তখন বাবা তো নেই, তাহলে দাদা আছে, দাদা চাকরি করে, তাহলে দাদার কাছে গিয়ে উঠলো না কেন যে আমার পোষাচ্ছে না, আমার স্বামী ভালো না, আমি স্বামীর থেকে ভালোবাসা, স্বামী জড়িয়ে ধরে আমাকে আদর করেনি, জড়িয়ে ধরে বলেনি তুমি ভালো আছো, সেই জন্য আমি স্বামীকে ছেড়ে চলে এসেছি, তাহলে তোর বাড়িতে আমি থাকবো কেন? ওই পঙ্গু ভাইয়ের বাড়িতে, দাদার বাড়িতে, দাদার ঘরে, ওটা পৈতৃক ভিটে বলে কেন দাদার কাছে নয়? তারপরেও দেখছি যে আর এক বোন একদম নিশ্চুপ রয়েছে, তার ভিডিও দেখলাম কালকে, দাদার কোনো ভূমিকা নেই, এত বড় একটা গণ্ডগোল ঘটেছে বাড়িতে, দাদা যে আসে না তা তো না, দাদা বোনের ভিত পুজোতে ইট গাঁথলো, ইট গেঁথে দিল, সেই দাদা আজকে এত বড় একটা গণ্ডগোল হয়েছে ভাই বোনের মধ্যে, মা মাকে নিয়ে এরকম একটা গণ্ডগোল হচ্ছে, ভাই বউকে নিয়ে এত বড় একটা গণ্ডগোল হচ্ছে, সেখানে দাদার কেন ভূমিকা নেই, দাদা কেন নেই? প্রশ্ন তো এখানেই আসে না। তো আমার এটা মনে হলো, এগুলো এগুলো আমার সোনার ভিডিওগুলো দেখে আমার এটা মনে হচ্ছে যে হয়তো প্রেমে পড়েছে, সেই জন্য কণিকা এটা মেনে নিতে পারছে না। প্রেম করে এসে বাপের বাড়িতে বসে প্রেম করবে আর তাকে বসিয়ে বসিয়েও খাওয়াবে, এটাও তো সম্ভব না, যদি এটা হয়ে থাকে। আর যদি এটা গটাপ হয়, কারণ অনেকেই বলছে এটা সম্পূর্ণ নাটক, সম্পূর্ণ চ্যানেলের জন্য সম্পূর্ণটাই নাটক, ভিউজের জন্য। এবং অনেকেই মানে এইট্টি পার্সেন্ট মানুষ বলছে, এবং এইট্টি পার্সেন্ট মানুষ যারা controvarsy ক্রিয়েটার, যারা ক্রিয়েট করছে, যারা সমালোচনা করছে, তারাও কিন্তু বলছে এটা পুরোটাই নাটক। এবং আমার চোখেও মনে হচ্ছে এটা পুরোটাই নাটক। এক তো ভিউজ, আর একটা হচ্ছে ননদের বাড়ি করে দিতে হবে, সেই জন্য। জানি না, অবশ্যই সোনা তার ভিডিওতে বলেছে, দেখতে পাবে তোমরা, দেখতে পাবে আমি কেন চলে যাচ্ছি। আর সবথেকে বড় কথা, কালকে অবাক লেগেছে যখন সোনার চ্যানেলে ভিডিওটা এসছে, তখন ভিডিওটা কে করেছে না কোয়েল করেছে, তার মেয়ে করেছে। মামা আর মায়ের ঝগড়া সেটা তুলে দিয়েছে। এটা কি মনে হয় না? এরপরেও কি তোমাদের মনে হয় না যে এটা হতে পারে গটাপ? কারণ একটা ঝগড়া ক্যামেরা হচ্ছে, ক্যামেরা বন্দি হচ্ছে, ওদিক থেকে কণিকা করছে, এদিক থেকে আর একজন চ্যানেলের ওনারের মেয়ে করছে। অবাক লাগে না? যে মামার বাড়িতে এত আধিপত্য, যে মামি এত ভালোবাসে, যে মামার বাড়িতে সে থাকে, সেই মামার মুখের সামনে ক্যামেরা ধরে তার ঝগড়া তুলে দিচ্ছে, সেটা ক্যামেরা বন্দি হচ্ছে, ভিডিও হচ্ছে। যেখানে মামার আপত্তি প্রথম থেকেই যে তোরা কেন ভিডিওতে বললি, কেন ফ্যামিলি কেচ্ছা তোরা সামনে আনলি, তুই সামনে আনলি, আর সেই ফ্যামিলি কেচ্ছা আবারও ভিডিও করা হচ্ছে। আমার এই জায়গাটাতে একটু খটকা লাগছে, একটু খটকা লাগছে। তো আমি দুটো কারণ তোমাদের বলে গেলাম, দুটো কারণ বলে গেলাম। এই দুটো কারণের একটা কারণ তোমরা ঠিক করো, সামনে তো সবটা আসবেই, আজ না কাল সামনের সবটা আসবেই, দেখা যাক কি হয়।
আর সব থেকে বড় কথা হচ্ছে কালকের যে ভিডিও দুটো, সেই ভিডিও দুটো একই জায়গাতে দুজনার শেষ হয়েছে, দুজনার ভিডিও একই জায়গাতে শেষ হয়েছে। তাহলে কি কি বলবো, এটা পরিকল্পিত নয়? এটা পরিকল্পিত নয় নাকি পুরোটাই পরিকল্পিত? মানে ওই যে সোনা মেয়েকে নিয়ে যে আপডেটটা দিয়েছে স্বামীকে নিয়ে, মানে স্টার্টিংটা, ওটাও কি পরিকল্পিত? মানে ওটা কি প্রেক্ষাপট, স্বামীকে দিয়ে, স্বামী ভালো লাগছে না, স্বামীকে দিয়ে প্রেক্ষাপট তৈরি করে বাপের বাড়িতে আসা, তারপরে এই যে বৌদিকে দিয়ে এই যে, এইটা কি পুরোটাই নাটক? কারণ কালকের ভিডিওটাগুলো দেখে সবাই অবাক হয়েছে যে একই ফুটেজ, একই ভিডিও দুটো দুটো চ্যানেলে কি করে আসলো। সবাই বলছে নতুন এপিসোড দেখাও, নতুন এপিসোড দেখাও। পরিচালক সবাই উজ্জ্বলকে দায়ী করছে। সত্যি কথাই উজ্জ্বলকে যখন সবাই দায়ী করছে না, যে নায়ক চলে এসছে, এন্ট্রি হয়ে গেছে, নায়কের এন্ট্রি হয়েছে, তখন খুব খারাপ লাগছিল। কারণ সত্যি কথাই উজ্জ্বল আমাদের কাছে অন্য জায়গায়, উজ্জ্বল একটা বুদ্ধি রেখে চলে, বুদ্ধি নিয়ে চলে, সব কিছুতে ও ওপেন হয় না। সেখানে উজ্জ্বলের কালকে যে কথাগুলো কথাগুলো হয়তো সত্যি, হয়তো সত্যি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেই কথাগুলো সত্যি খারাপ লেগেছে, খারাপ লেগেছে। আর শাশুড়ি কি বলল, উজ্জ্বলের মা কি বলছে, যে মেয়েরা ছেলেরা ভালো থাকে বিয়ের আগে, বিয়ের পরেই ছেলেরা খারাপ হয়ে যায়, অর্থাৎ বউ আসার পরে। তাহলে একটা কথা বলি, আপনাকে বলছি, একটা কথা বলি, আপনার মেয়েও তো কোনো বাড়ির বউ, কোনো বাড়ির বউ, তাহলে সেই ছেলেটা, সেই পরিবারটাও তো আপনার মেয়ে যাওয়ার পরেই খারাপ হয়েছে নিশ্চয়ই। যদি আপনার কথা কথাটা ধরি যে কণিকা আসার পরেই ছেলে পাল্টে গেছে বা পরিবেশ, বাড়ির পরিস্থিতি এরকম হয়ে গেছে, যে কণিকা নাকি জিরো থেকে আজকে এই জায়গায় তুলে নিয়ে এসছে। তাহলে যখন বলবেন কথাগুলো চিন্তা করে বলবেন যে আপনারও দুটো মেয়ে, তারাও তাদের শ্বশুরবাড়িতে গেছে, তাহলে প্রত্যেকটা মেয়েই যদি এরকম হয়, তাহলে সেই ইগুলো যে কলঙ্কগুলো লাগাচ্ছেন, মেয়েরা বিয়ে করলেই ছেলেরা অন্যরকম হয়ে যায়, তাহলে আপনার মেয়েরা গিয়েও কিন্তু অন্যরা দুটো পরিবার নষ্ট করেছে আপনার কথা মতো। কথা যখন বলবেন একটু চিন্তা করেই বলবেন, একটু চিন্তা করে বলবেন। মেয়েকে প্রশ্রয় দেবেন, কিন্তু মেয়ের অন্যায়টাকে প্রশ্রয় দেবেন না, মেয়ের অন্যায়টাকে প্রশ্রয় দেবেন না। আর যদি এটা গটাপ হয় তো কথাই নেই, পুরো স্ক্রিপ্টেড, এটা স্ক্রিপ্টেড, হাঁড়িতে চাল নিয়ে সেই চাল রেখে দিয়ে স্ক্রিপ্টেড এটা। এর আগের বারও দেখেছি রান্না হয়েছে, অথচ রান্না দেখানো হয়নি। এখনও বেসিনে বাসন দেখানো হচ্ছে, কিন্তু বেসিনের বলছে আমরা কেউ খাচ্ছি না, ওরা দুজন খাচ্ছে। আবার ইনস্টাগ্রামে দেখছি নাচা গানা করে রিলস আসছে। তাহলে যদি মন খারাপই থাকবে, এত এত মন খারাপই থাকবে, ইনস্টাগ্রামে এইভাবে রিলস আসে না। তারপরেও বলবো একটা কথা, যে আমাকে অনেকে বলছে এটা অনেক পুরনো ভিডিও, না, আমাদের যখন ভিডিও এসছে তখন থেকে আমরা ভিডিও করছি, তখন থেকে আমি আপডেট দিচ্ছি।
একজনের প্রশ্নের উত্তর দেবো। একজন লিখেছে আপনার মেন্টাল প্রবলেম আছে, দু মাস আগের সাথে দু মাস পরে এই টাইমের মধ্যে অনেক কিছু হতে পারে। ঠিক আছে, আর একটা প্রশ্ন বলছি, আর একটা কমেন্ট বলছি। নাইন্থ ফেব্রুয়ারি, আজকে ফোর্থ এপ্রিল, মানে গতকালকের কথা, দু মাসের মধ্যে কত কিছু ঘটে ঘটে থাকে, কোনো কোনো ধারণা আছে? না, নেই তো। আমি বিপাশা ওয়ার্ল্ডের বিপাশের মেয়ের জন্মদিনের কথাটা শুধু বলেছি, তারপরেও কিন্তু ভিত পুজোর ভিডিওগুলো এসছে, ওই চ্যানেলে দেখে নেবেন। তারপরেও আমি জাস্ট ওই দিনকে আমার নিমন্ত্রণ ছিল এবং আমার মেয়ে গেছিলো, দেখেছে তাদের পরিবেশটা, তাদের মিলমিশটা দেখেছে, নিজের চোখে দেখে এসছে। সেই জায়গার থেকে বলেছি হ্যাঁ দু মাস হয়েছে, কিন্তু তার আগেও তারপরেও ভিডিও এসছে এবং সুন্দর সম্পর্কের ভিডিও এসছে। আর এই তোমাদের দুজনকে বলে যাচ্ছি, এইটা যদি নাটক হয়ে থাকে মুখ দেখাতে পারবে তো? মুখ দেখাতে পারবে তো? এই যে প্রত্যেকে বলছে এটা ওদের গট আপ গেম ভিউজের জন্য, কারণ সত্যি কথাই আমরা ভালো ভিডিও দেখতে পারি না তো, দেখতে চাই না। ভালো যখন জীবনযাপন দেয় দেখতে চাই না, ফ্যামিলি কেচ্ছা দিচ্ছে। দেখো আজকে কণিকার এক লাখের উপরে ভিউজ হচ্ছে, সোনারও ভিউজ হচ্ছে, কারণ ফ্যামিলির এই কেচ্ছা আমরা দেখতে ভালোবাসি। দোষটা কাদের? আমাদের দোষ, আমাদের দোষ। আমরা সুন্দর ভিডিও দেখতে ভালোবাসি না, ফ্যামিলি কেচ্ছা দেখতে ভালোবাসি। আর এটা যদি গটাপ হয় সেদিনকে তোমার প্রশ্নের উত্তর দেবো, স্ক্রিনশট দুটো রেখে দিলাম। তো চলো আজকে এইটুকুই বলার ছিল আমার ভিডিওতে, এইটুকুই বলার ছিল। এবার ভিডিওগুলো সব দেখবো। আমার সবথেকে বড় কথা হচ্ছে আর এক বোন আর দাদার কেন কোনো তাপ উত্তাপ নেই, নিরুত্তর কেন? ফ্যামিলিতে এত বড় একটা ব্লান্ডার হয়ে যাচ্ছে। তো চলো দুটো কারণ তোমাদের বলে গেলাম। তোমাদের তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমার চ্যানেল খোলা থাকবে, কমেন্ট বক্স খোলা থাকবে, অবশ্যই জানিয়ে যাবে, অবশ্যই জানিয়ে যাবে। আর চলো এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।